নমস্কার, শিবাজীদার আড্ডাখানায় সবাইকে হার্দিক স্বাগত। আমি জ্ঞান, প্রজ্ঞা ইত্যাদি নিয়ে যে বক্তব্যটি রেখেছিলাম তাতে চাঁদ মোহাম্মদ 8408 তিনি একটি কমেন্ট করেছেন, নমস্কার মহাশয়, আমি একজন ক্ষুদ্র গ্রামীণ হাতুড়ে চিকিৎসক, আবার পাশাপাশি ইমাম। যাই হোক, যেহেতু আপনি আশ্রম নিবাসী তাই আমার বেশি ভালো লেগেছে। আত্মশুদ্ধির পথ আমার মূল পথ, তাই সকল দর্শনের মৌলিক ব্যাপারটা এক করে দেখার মানসিকতা আছে। এই আলোচনা অসাধারণ, তবে আমি আশা করেছিলাম যে শিক্ষা, জ্ঞান ও প্রজ্ঞা এই তিনটিকে একটি উদাহরণের মাধ্যমে তিনটি ধাপকে সাজিয়ে দিবেন। তবুও আমি অত্যন্ত মুগ্ধ, যদিও ক্লাসের ফার্স্ট, সেকেন্ড, থার্ড এরা প্রথমটাতে আগিয়ে অবশ্যই থাকলেও দ্বিতীয় এবং তৃতীয়তে প্রায় পৌঁছতে পারেই না। ধন্যবাদ, সালাম ও প্রণাম নিবেন। বেশি বলার জন্য ক্ষমা প্রার্থনা করছি। চাঁদ মোহাম্মদ 8408, আপনিও আমার প্রণাম নেবেন এবং ভালোবাসা নেবেন। আমি এটুকু বুঝতে পারছি যে আমি আমার বিগত বক্তব্যে খুব বিশদভাবে তথ্য, জ্ঞান এবং প্রজ্ঞা এই তিনটি ধাপকে যথেষ্ট পরিমাণে প্রাঞ্জল করতে পারিনি। তাই আমি আজকে আবার চেষ্টা করছি। আপনার যদি কোনো মতামত থাকে বা আপনাদের সবার যদি কোনো মতামত থাকে আমাকে জানালে আমি অত্যন্ত বাধিত হব এবং আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। তো সে যাই হোক না কেন, কথা হয়েছে তথ্য, জ্ঞান এবং প্রজ্ঞা কোনো একটি বিষয়কে নিয়ে এই তিনটি ধাপকে ভেঙে দেখানোর।
ধরুন আমরা যারা বঙ্গভাষী, ছোটবেলায় বিদ্যাসাগর মশাইয়ের বর্ণপরিচয় পড়েছি, তারা প্রত্যেকেই আমরা জানি সেখানে একটি কথা লেখা আছে, সদা সত্য কথা বলিবে, মিথ্যা বলা মহাপাপ, কদাচ মিথ্যা বলিবে না। তাই এই কথাটা তো আমরা পড়েছি এবং সবসময় যে সত্যি কথাই বলতে হয়, মিথ্যে কথা যে বলাটা অন্যায়, এটা আমাদের বাড়ির লোকেদের কাছে, অন্যান্য বড়দের কাছে আমরা শুনেছি। কিন্তু এই যে তথ্যটি, এটি আমাদের জীবনের আপাত অভিজ্ঞতা, জীবনের আপাত অভিজ্ঞতা, অর্থাৎ আমি বলছি যে যদি এক ঝলক আমরা দেখি, জীবনকে খুব সুপারফিশিয়ালি যদি আমরা দেখি, তাহলে দেখব যে এই কথাটা কতটা সত্য সেটা নিয়ে সংশয় হবে। মানে মনে করুন যে আমি ক্লাসে গেলাম, মাস্টারমশাই আমাকে জিজ্ঞেস করলেন, গতদিনের যে পড়াটা দিয়েছিলাম সেটা হয়েছে? আমি বললাম যে না। কেন করিসনি? না স্যার, পড়তে ভাল লাগছিল না, সারাদিন মাঠে মাঠে ঘুড়ি ওড়াতে ভাল লাগছিল, তাই ঘুড়ি উড়িয়েছি। তো যথারীতি তার যা পুরস্কার, কানে, মাথায়, পিঠে, পেছনে অজস্র পুরস্কার বর্ষিত হলো। বিধ্বস্ত অবস্থায় এসে ক্লাসে আমি বসলাম আমার নির্দিষ্ট আসনে। আমার পাশে যে ছেলেটি ছিল, আমার বিশেষ ঘনিষ্ঠ বন্ধু, সে আমাকে দাঁত মুখ খিচিয়ে বলল, সত্যবাদী যুধিষ্ঠির গেছেন সত্যি কথা বলতে। তো আমি বললাম যে তাহলে কি বলবো? বলতে পারলি না বাড়িতে মায়ের শরীর খারাপ বা কিছু একটা? ঠিক। তারপরের দিন যথারীতি সেদিনও পড়া হয়নি। তো আমি আবার, পড়া হয়েছে? না স্যার। কেন? স্যার, বাড়িতে মায়ের শরীর খারাপ ছিল, বাবাকেই রান্নাবান্না করতে হচ্ছে, বাবাকে সাহায্য করতে গিয়ে আর সময় পাইনি। স্যার বিরাট হুঙ্কার দিয়ে, রোজ রোজ পড়া না করে এলে এবারে স্কুল থেকে বার করে দেবো ইত্যাদি ইত্যাদি প্রচুর কিছু বললেন, কিন্তু মারলেন না।
আমার কিন্তু দিব্যজ্ঞান উৎপন্ন হয়ে গেল। আমি কি বললাম? ওই সত্য কথা সর্বদা বলা উচিত, কখনো মিথ্যা বলবে না, এটা বইয়ে লেখা থাকার জন্য, এটা জীবনে ফলানোর জন্য নয়। এটা আমার আপাত দৃষ্টিতে এই অভিজ্ঞতাটি হলো, যে তথ্য আমি পেয়েছি সদা সত্য কথা বলিবে, কদাচ মিথ্যা বলিবে না, সেটি ঠিক নয়। এবারে জীবনের অভিজ্ঞতাতেও আমি বারবার দেখেছি, যারা মিথ্যা বলেছে, যারা অসৎ আচরণ করেছে, অসৎ উপায়ে পয়সা উপার্জন করেছে, তারা ভালোই আছে। বরঞ্চ যারা সৎভাবে থাকতে চেয়েছে জীবনে, তারা অসুবিধেতে আছে, বিভিন্ন আর্থিক দুঃখ কষ্ট দৈন্যের মধ্যে আছে, ঠিক আছে। ফলত আমি এই তথ্যটিকে জীবনের অভিজ্ঞতা দিয়ে যখন যাচিয়েছি, আমি বলেছি এই তথ্যটি মিথ্যা। এটি গেল একটি দিক। এবারে আরেকটি দিক, যদি আমি বিষয়টিকে নিয়ে চিন্তা করতাম, এইখানেই আসছে বুদ্ধির বিচার, মনের ক্রিয়া, মননশীলতা, মনন, যে এই তথ্যটি আমার অভিজ্ঞতা সত্ত্বেও কতটা ঠিক। তাহলে একটা প্রশ্ন এসে দাঁড়াতে পারে যে আমি তো এটা জানি যে সত্যি বললে ক্ষতিগ্রস্ত হব, মিথ্যে বললে লাভবান হব, এটা তো আমি বুঝতে পারছি, কিন্তু আমি মিথ্যে বললে আমার ক্ষতি কি হবে এবং সত্যি বললে আমার লাভ কি হবে, এই কথাটি কিন্তু আমার শিক্ষা প্রতিষ্ঠান, আমার পরিবার, আমার সমাজ কেউই আমাকে শেখালো না।
অর্থাৎ আমি আমার অভিজ্ঞতা লব্ধ যে তথ্যটি পেলাম সেটিকে আমি যাচাই করছি মননশীলতার দ্বারা। এই যে কথাটি, এই কথাটি আমি করলাম না, ফলে আমি ধরে নিলাম ওই তত্ত্বটা মিথ্যে এবং ওটা কেবল বইয়ে লেখা থাকার জন্য। কিন্তু যে মন এই বিচারশীলতা দেখালো, এই মননশীলতা দেখালো, যে জিজ্ঞেস করলো যে দেখো মিথ্যের লাভটা তো দেখলে, ক্ষতিটা কি? সত্যের ক্ষতিটা তো দেখলে, লাভটা কি? এই প্রশ্নটা যখন সে করলো তখন কিন্তু সে এইটা দেখলো যে মিথ্যের ওপর ভিত্তি করে আপাতভাবে লাভবান হলেও তার ওপর ভিত্তিতে বা মিথ্যার ভিত্তিতে কোনো বড় প্রচেষ্টা গড়ে তোলা যায় না। অর্থাৎ একজন ছাত্র সে যদি এইটি দেখে যে আমি যখন পড়তে বসছি আমি ঠিক করে বসছি, আমি 2 ঘন্টা এই বিষয়টি পড়ব, এই 2 ঘন্টা যে আমি এই বিষয়টি পড়ব, এই যে সংকল্প বা প্রতিজ্ঞা, এই 2 ঘন্টা বসে এক জায়গায় বিষয়টির প্রতি মনোযোগ দেওয়া আমাদের পক্ষে কষ্টকর। কেন কষ্টকর? কষ্টকর এই জন্যে যে আমার শরীরের চাঞ্চল্য, মনের চাঞ্চল্য, বুদ্ধির চাঞ্চল্য, এর বিরুদ্ধে লড়াই করে আমাকে এক জায়গায় বসতে হচ্ছে। এর বিরুদ্ধে লড়াই করার যে শক্তিটি, সেই শক্তিটি কিন্তু আমি যদি ক্রমাগত মিথ্যা কথা বলার অভ্যাস করি তাহলে আসবে না। আমি যদি সত্য কথা বলার অভ্যেস করি, তাহলে আমি দেখব আমাকে হয়তো তার জন্য অনেক কষ্ট সহ্য করতে হচ্ছে, তা সত্ত্বেও আমি যেটিকে আদর্শ বলে মনে করছি সেই সত্যকে আমি ছাড়ছি না। এই পদ্ধতি আমাকে এটা বোঝাবে, আমাকে এই শক্তিটা দেবে আমার সংকল্পে অটুট থাকার জন্য যে কোনো রকম দুঃখকে আমি প্রতিহত করতে পারবো, তার বিরুদ্ধে লড়াই করতে পারবো। আমি আবারও বলছি, যে ছেলেটি আপাত লাভবান হবার জন্য মিথ্যার আশ্রয় নিচ্ছে, সেই ছেলেটি কিন্তু নিজেকে মানসিকভাবে দুর্বল করছে। যেই ছেলেটি সমস্ত কষ্ট সহ্য করেও সত্যকে আঁকড়ে ধরে আছে, সেই ছেলেটি কিন্তু নিজেকে শক্তিশালী করছে, তার নিজের প্রবৃত্তির বিরুদ্ধে নিজে লড়াই করবার শক্তি ধীরে ধীরে অর্জন করছে। এই যে বিষয়টি, এই বিষয়টি বইয়ে লেখা নেই, অর্থাৎ তথ্যে লেখা নেই। তথ্যে শুধু লেখা আছে সর্বদা সত্য বলিবে, কদাচ মিথ্যা বলিবে না। আমি কেন সত্য বলবো, আমি কেন মিথ্যা বলবো না, এই কথাটি কিন্তু তাকে জানতে হচ্ছে, এই কেনর উত্তর তাকে জানতে হচ্ছে তার নিজের মননশীলতার মাধ্যমে। সেটি কিন্তু ওই বইয়ে লেখা নেই। বইয়ে কিন্তু লেখা নেই যে তুমি যদি মিথ্যা কথা ক্রমাগত বলতে থাকো তবে তুমি তোমার নিজের বিরুদ্ধে নিজে লড়াই করার ক্ষমতা হারাবে, যেটি তোমার মনুষ্যত্বের জন্য হানিকারক। সত্য কথা বললে তুমি বহু কষ্ট সহ্য করলেও সেই কষ্ট তোমাকে শক্তিশালী করবে, তোমার সংকল্পে অটুট থেকে তোমার সংকল্পের দিকে এক পা এক পা করে এগিয়ে যেতে। মিথ্যে কখনো তোমাকে সেই শক্তি দিতে পারে না। এই যে কথাটি, এই কথাটি কিন্তু তথ্যে লেখা নেই, বইয়ে লেখা নেই, এটি সে নিজে বুঝেছে। এটির নাম জ্ঞান।
এই যে মননশীলতার মাধ্যমে, মননের মাধ্যমে তথ্যকে বোঝা, আত্মস্থ করা, এটির নাম হচ্ছে জ্ঞান। এবারে হচ্ছে প্রজ্ঞা কি? এই তথ্য থেকে যখন সে জ্ঞানে আসছে, তখন সে কি কি জানছে? সে জানছে যে জীবনে নির্দিষ্ট লক্ষ্যে এগোতে গেলে তোমাকে সত্যকে ধরেই এগোতে হবে, তুমি কখনোই মিথ্যাকে ধরে এগোতে পারবে না। এই যে জ্ঞান, এই জ্ঞান ধীরে ধীরে তার স্বভাবে পরিণত হচ্ছে। স্বভাব মানে আমি বলতে চাইছি তার প্রকৃতিতে পরিণত হচ্ছে। প্রকৃতিতে যে অবস্থাটা আসে প্রাকৃতিকভাবে, তার সম্পর্কে আমরা সবসময় সচেতন থাকি না। যেমন ধরুন, আমরা নিঃশ্বাস নিচ্ছি, এটি একটি প্রাকৃতিক ব্যাপার। আমরা সবসময় এটি সম্বন্ধে সচেতন থাকি না, কিন্তু সচেতন না থাকলেও শ্বাসক্রিয়াটি চলতে থাকে, এটি সুস্থতা। কিন্তু যখন প্রত্যেক নিঃশ্বাসের সঙ্গে আমাকে বুঝতে হয় আমি শ্বাস নিচ্ছি, সেটি অসুস্থতা, হাঁপানি। হাঁপানির রুগীকে প্রত্যেক শ্বাসের সঙ্গে বুঝতে হয় যে আমি শ্বাস নিচ্ছি। এই যে জ্ঞান, সত্যের শক্তি সম্পর্কে ধারণা, মিথ্যা আমাকে দুর্বল করবে, এই জ্ঞান যখন একজন মানুষের স্বভাবে পরিণত হয়, তাকে চেষ্টা করে সত্যি বলতে হয় না, তাকে বিচার করে সত্যি বলতে হয় না, কারণ সে নিশ্চিতভাবে জেনে গেছে যে সত্যকে ছাড়লে আমি শক্তিহীন হব, মিথ্যাকে ছাড়লে আমি শক্তিমান হব। এই জ্ঞান যখন তার ভেতর এসে গেছে, সেটিকে নিরন্তর সচেতনভাবে অভ্যাস করতে করতে সেটি তার জীবনের স্বভাবে রূপান্তরিত হয় এবং তখন তাকে আর বিচার করে সত্যি কথা বলতে হয় না, মিথ্যাকে ত্যাগ করতে হয় না। তখন সে স্বাভাবিকভাবেই সত্যকে গ্রহণ করে, সে প্রাণান্তেও মিথ্যাচার করে না। এই যে অবস্থা, এই যে তার স্বভাব, যেটি বৌদ্ধিক সিদ্ধান্ত থেকে উঠে তার অনুভূতিতে, উপলব্ধিতে পরিণত হয়েছে, যা তার জীবনকে প্রতি পদক্ষেপে নিয়ন্ত্রণ করে, এটিকে বলা হয় প্রজ্ঞা। আমি আমার ক্ষমতা মতো বিষয়টির একটি বিষয়ে তিনটি ধাপ ব্যাখ্যা করার চেষ্টা করলাম। আপনাদের যদি এ বিষয়ে আরও কোনো বক্তব্য থাকে, দয়া করে জানালে আমি কৃতজ্ঞ থাকব। আজ আসি, নমস্কার।